যদি এইরকম ভাবে, স্ক্রিনে তো দেখতেছেন আপনারা, যে এইরকম ভাবে যদি প্রত্যেকটা হসপিটালে দেখাশোনা করা হতো, পরিদর্শন করা হতো, একটা দুর্নীতিও হসপিটালে জায়গা পেত না, একটা দুর্নীতিও হসপিটালে হতো না, মানুষ হয়রানি হতো না। অসুস্থ রোগী, ক্যান্সারের রোগী কত যে হয়রানি হচ্ছে, হার্ট অ্যাটাক করেছে, তারপরে বিভিন্ন অসুবিধা শারীরিকভাবে, আর প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেক্টরে দালাল ভরা, প্রত্যেকটা সেক্টরে। আমি পিজি হসপিটালে একটা একজন রোগীকে নিয়ে গেছিলাম, আমার নিকটতম আত্মীয়। আমার এক দালালের ডাক দিচ্ছে, কয় এদিকে আয়, আর এক দালাল কয় এদিকে আয়, আর এক দালাল কয় ওদিকে আয়। বুঝলাম না, এক দালাল কয় সিট আছে, আর এক দালাল বলতেছে সিট নাই। তো আমরা তো পড়াশোনা করেছি, তো আমাদের অবস্থানটা যদি এরকম হয়, আরে যারা সাধারণ মানুষ তাদের অবস্থানটা কি হবে আপনি একবার ভেবে দেখেন। এক দালাল আমাকে বলতেছে এদিকে আসেন, আর এক দালাল বলতেছে এদিকে আসেন। আমি বললাম সেও তো ডাক দিছে, সে বলতেছে সিট নাই, আর এক দালাল আমার নিয়ে সিট আছে, কিছু টাকা লাগবে, কিছু টাকা আপনার খরচ করতে হবে। একজনে বলতেছে সিট আছে, আর একজন বলতেছে সিট নাই, কিছু টাকা খরচ করতে হবে। কি কথা বলতেছে? তো বাংলাদেশের প্রশাসনের প্রতি আমাদের ভালোবাসা আছে, তাদেরকে আমরা হৃদয় থেকে ভালোবাসি, তারা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তারা চলে। তো আপনারা একটু দায়িত্বশীল যারা দুদক আছেন, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি বিভাগে, প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি থানায় এরকম করে আপনারা পরিদর্শন করুন, দেখবেন দুর্নীতি আর থাকবে না, মানুষ আর হয়রানি হবে না, মানুষ অসুস্থ ব্যক্তি আর হয়রানি হবে না। আপনারা এদিকে একটু খেয়াল করেন, আল্লাহ রাস্তাগুলোর দিকে একটু খেয়াল করেন আপনারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষ দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যে যে সেক্টরে থাকে প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এজন্য আপনার দায়িত্ব সম্পর্কে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন সেই চিন্তা ফিকির করুন। ভাই সব সবাই ভালো থাকেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত আল্লাহ যেন করে দেন।